হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Uma Susmita lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো একদমই ভালো নেই। লোন দিতে গেছিলাম রাসবিহারী বাড়ি পাড়ায়, সেই সকালবেলা হচ্ছে সাড়ে এগারোটায় বেরিয়েছি। মা কালকে কাজের বাড়ি থেকে সেন্টার থেকে চেয়ে নিয়ে এসেছিলো হাজার টাকা, আর আমার আর একজন একটা বন্ধুর থেকে তাদের বাড়ি গেছিলাম, সেই বাঁশতলা বাজার ওই বন্ধুর থেকে আবার হাফ টাকা ধার করে চোদ্দোশো পঁচিশ টাকা লোন দিলাম। কি রোদ্দুর আর গরম। এই মালাদির অফিস পার করলাম, আর চোখ মুখ দেখে বুঝতেই পারছো কাজকর্ম নেই, কিছু নেই। অনেকদিন পর ব্লগ দিচ্ছি, কারণ আমার ফোনে ব্যালেন্স ছিল না। অনেক কষ্ট করে ফোনে ব্যালেন্স ভরিয়েছি, ব্যালেন্স ভরিয়ে ব্লগটা করছি। আমি ব্লগটা পোস্ট করবো কি আমি সেটাও জানি না। আর কাজকর্ম নেই, দু মাস হয়ে গেল কাজ নেই, এটা পড়ে গেল তিন মাস। তিন মাসের ঘর ভাড়া, ইলেকট্রিক বিল পাবে, আরও অনেক লোকজন ধার দেনা পাবে, অনেক লোকের ছোট বড় ভাষা শুনতে হচ্ছে সকাল থেকে উঠে রাত্রি পর্যন্ত। কিছু করার নেই, লোকের থেকে নিয়েছিলাম, কাজটা অসময় চলে গেল। একটা মানুষের জন্য আমার কাজটা চলে গেল। আজকে আমি এতটা বিপদে পড়ে গেছি যে কি করব, মানে একটা দেশলাই কেনার মতন পয়সা নেই। আজকে যদি না দিত না, আমার ওই বন্ধুর মাটা যদি টাকা না দিত না, যে আমি লোন দিতে পারতাম না, আমাকে থানায় ধরে নিয়ে চলে যেত। বাবা মারা যাওয়ার পর থেকে এরকম দশা ধরেছে, কোনোদিনও আমার এরকম হয়নি জীবনে। মাঝে সময় কোথাও ছুটে চলে যায়, বলতে খুব খারাপ লাগছে, মনে হয় মাঝের সময়টা কিছু করে মরে যায়, জীবনটাকে শেষ করে দিই, এই জীবন আর ভালো লাগছে না। আর মা এই দশ দিন হলো, দশ পনেরো দিন হলো, মায়েরও মাঝখানে কাজ চলে গেছিলো, আর এই দশ পনেরো দিন হলো মা হচ্ছে একটা পেশেন্টের কাজ করে, মানে আর পারি না, কি করে চলবে কি হবে। আর এই ঘরে তো আমার যেতেই ইচ্ছা হয় না, সারাটা দিন এই ঘরে বসে থাকি। তার মধ্যে এখন এত গরম পড়েছে, কারেন্ট পড়বে বলে সারা দুপুর পাখাটাকে বন্ধ করে শুয়ে থাকি, পাতলা একটা কিছু পরে গায়ে চাপা দিয়ে। তারপরে যখন দেখছি না ঘরে আর পাচ্ছি না, তখন হচ্ছে খালপাড়ে গিয়ে বসে থাকি। ছাদে কি আর খালপাড়ে বসে থাকি, এই কারণে।
এত মানুষের এত, যখন কাজ ছিল তখন সবাই ভালোভাবে কথা বলেছে, আর যখন কাজ চলে গেছে এখন যে যখন পারে, মানে যাদের কোনো মানে বলারও মানে যাদের কোনো অধিকার নেই তারাও যে যখন পারে ছোটো বড়ো ভাষা দিয়ে দেয়। আমার মাকে তো কেউ কিছু বলে না, আমাকে ছোটো বড়ো ভাষা দেয়, কেন জানি না। মায়ের সামনে কারো মুখ খোলে না। চলো বাড়িতে যাই, খুব কষ্ট হচ্ছে রোদ্দুরটা। সে রাজবাড়ি থেকে হেঁটে আসছি মাতৃভবনের গলিটা দিয়ে। চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো দেখো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে খেতে বসে গেছি। লঙ্কা ভাজা, ডাল, আলু সেদ্ধ আর নুন, এটা নিয়েই খাবো আজকে দুপুরের খাবার। এটা যা জুটছে তাই খাচ্ছি। এ দেখো ডাল আর দু খাদি আলু, দু খাদি মানে একটা আলুরও ছোট ছোট করে করা। সকালবেলা মা ডাল সেদ্ধ আলু সেদ্ধ করে দিয়ে গেছিলো, মা কাজে নিয়ে গেছে আর আমাকে দিয়েছে। মা কি খাবে জানো তো? মাও কিন্তু এই মুড়িই খাবে আমার সঙ্গে। মানে আমি যেহেতু মুড়ি খাচ্ছি, মাও মুড়িই খাবে। যেহেতু বলে না আমি খাচ্ছি বলে না, চাল তো নেই, তাই জন্য মুড়ি খেয়েই আজকে দুপুরটা কাটিয়ে দেবো।
খাল পাড়ে এলাম একটু বসতে, খালে জল,
খালে জল আসেনি, বা জল এসেছিলো চলে গেছে। বসি তোরা বস। এই দেখ আমাকে বন্ধু বসে আছে। চুল টুলের কি অবস্থা, চুল এই দেখো, চোখ, গলার হার সব বেরিয়ে গেছে। ভালো লাগছে না, মন মেজাজ একটুও ভালো লাগছে না, খালি কান্না পাচ্ছে, কি হবে কি হবে। এত লোক এত ধার দেনা পাবে, সপ্তাহে লোন চলছে। ভগবানের কাছে প্রার্থনা করব সব সময়তে যে যখন নিজের পায়ে দাঁড়ায় বা কোনো ছেলে মেয়ের বিয়ে হয়ে যাক বা যাই হয়ে যাক, ঠিক থাকুক, আর কখনো যেন ছেলে মেয়েরা ছোট থাকতে যেন কখনোই তার বাবা মা যেন চলে না যায়। আজকে যে এই পরিস্থিতিতে পড়েছি, আমি কখনোই ভাবিনি এরকম পরিস্থিতিতে আমি আর আমার মা পড়বো।
যে বাবা চলে গেছে আমি বুঝতে পারছি, তার যদি বাবা না থাকে তাহলে কত কত কষ্ট হয়। টাকার জন্যে না, যে শুধু বাবাকে টাকার জন্যে মনে করছি তাই জন্যে না, খালি টাকার জন্যে না, একটা মেন্টালি সাপোর্ট লাগে। অনেক সাপোর্ট পেয়েছি, অনেক সাপোর্ট পাচ্ছি, আর্থিক দিক থেকে না হলেও তবু আমার মাসির বাড়ির লোক, মামার বাড়ির লোক অনেক দিয়েছে, এই কদিনে অনেক দিয়েছে। কিন্তু বাবা মায়ের যে একটা সাপোর্ট হয়, বাবা মায়ের যে একটা খুঁটি ভাব থাকে, সেই জিনিসটা আমি অনেকদিন আগেই হারিয়ে ফেলেছি, তার জন্য এখন দুর্বল লাগে, মানুষে আঘাত করে। আমি জানি না আমি মহাদেবের তারা আমার কতটা বড় ভক্ত, আমি জানি না, আমি তবু যে কদিন পুজো করেছি সে কদিন আমি বলবো, ভগবানের কাছে প্রার্থনা করব, সবার প্রথমে এই প্রার্থনাটা করব, আমার বাবা যেখানেই আছে সুস্থ থাক, ভালো থাক, যেখানেই থাকুক ভালো থাকুক। আমি জানি যে আমার বাবা সত্যিই ভালো নেই, কেন আমার আর আমার মায়ের কষ্ট আমার বাবা কোনোদিনই দেখতে পেত না। মাথা ব্যথা, পেট ব্যথা, পা ব্যথা যাই হতো ওনার মুখ ফেটে যেত। আজকে আমি আর আমার মা এত কষ্টে আছি, না খেয়ে আছি, এত চিন্তায় আছি, আমি জানি এইসব দেখে আমার বাবা যেখানেই থাকুক ভালো নেই। আর যেটা বলছিলাম, আমি যতদিনের জন্যেই ভক্ত হয়ে থাকি, আমার তো খুব প্রিয় ঠাকুর আমার শিব বাবা, তারা মা, আমি ওদের কাছে একান্ত অনুরোধ করব, প্রার্থনা করব, আমার মতন কষ্ট যেন কারোকে না দেয়, বাবাকে না কেড়ে নেয়। মাথার ওপর ছাদ, মাথার উপর ছাদ থাকা এটা যে বড় মানে কত বড় ব্যাপার বন্ধুরা, এটা বুঝতে পারবে না। যাদের বাবা মারা যায়নি তারা বুঝতে পারবে না, যাদের বাবা মা নেই তারা বুঝতে পারবে যে আজকে আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি, কোন পরিস্থিতির মধ্যে আছি।
আমি দুঃখ এই জিনিস আমি কোনোদিনই দেখাতে চাইনি বা আমি দেখাতে চাই না। লাস্ট আমি কবে ভালো মন্দ খেয়েছি সেটা আমি জানি না। লাস্ট কবে একটু মাছ, ডিম, এমনকি ডিম, মাছ মাংস ছেড়ে দাও, ডিম যে লাস্ট আমি সত্যি কবে খেয়েছি আমি জানি না। আমি যতদিন কাজ করেছি আমি ভালো মন্দ খেয়েছি, মিথ্যে কথা বলবো না। বাবা মারা যাওয়ার পরে তো ভালো মন্দ খেয়েছি, কিন্তু তারপরে যখন আমি কাজে ঢুকলাম তখনও মোটামুটি খেয়েছি, কিন্তু এখন যে এমনই পরিস্থিতি, আমি জানি না এই পরিস্থিতিটা আমি আর আমার মা পার করতে পারবো কি। অবশ্যই পারবো, কিছু করার নেই, মেনে নিতে হবে, পাশে কেউ নেই, মেনে নিতে হবে। কি করে চলবে, কি করে চালাবো, কি এ করবো, সত্যি বন্ধুরা আমার মাথায় মানে মাথায় আমার কাজ করছে না যে কি করবো, কি করলে কি হবে। যখন ভালো লাগে না এই খালপাড়টায় এসে আমি বসে থাকি। এতক্ষণ ঘরেই ছিলাম, এখন কটা বাজে? চারটে সাঁইত্রিশ। আমি এতক্ষণ ঘরেই ছিলাম, আমার ভালো লাগছে না ঘরে। এত মানুষের এত টোন, টিটকিরি, ছোট বড় ভাষা, অপমান করা, শুধু আমার কাজ নেই আমি ঘরে বসেছি, অপমান করা, বদনাম করা, এখানে চুগলি ওখানে চুগলি, এত মানে ভাল লাগছে না, আর পেরে উঠছি না, আমার কানে আর সহ্য হচ্ছে না, বলছি ছুটে ঘর থেকে বেরিয়ে চলে যাই। আর এই ঘরে কি আছে আমি জানিও না, আমার তো থাকতে ভালোই লাগে না, কেন জানি না আমার ভালোই লাগে না এখানে, যেন আমি বোর হয়ে যাচ্ছি, মানে মনে একটা অশান্তি, সুখ নেই, শান্তি নেই, মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে আমার, মানে এই মাথাটা যন্ত্রণা করছে যে আমি চিন্তা করে করে যে কী হবে, কী খাবো, কী ভাববো, এরকমভাবে দারিদ্র নেমে আসবে আমি কখনোই ভাবতে পারিনি। চলো বন্ধুরা, তোমার সঙ্গে পরে তোমাদের সঙ্গে পরে কথা বলছি, ভালো লাগছে না।
কি বলবো, কি বলছি, কি ব্লগ করছি। আমার আর আগের আগে যেরকম একটা ব্লগ করার নেশা ছিল, ভালো লাগতো, মনে ফুর্তি ছিল, শান্তি ছিল, সেরকম জিনিসটা আর নেই যে আমার মনে ফুর্তি আছে, শান্তি আছে, আমি একটু ব্লগ করি। মানে কি এডিট করবো, এডিট করতে ভালো লাগে না, ব্লগ করতে ভালো লাগে না। পুরো ভেঙে গেছি মন থেকে, পুরো ভেঙে গেছি। আমি জানি আমাদের এরকম অভাব দেখে আমার বাবা যেখানেই থাকুক ভালো নেই, আমি চাইবো ভালো থাকুক, তারপরেও যেন মন বলে ভালো নেই। চলো তোমাদের সঙ্গে একটু পরে কথা হচ্ছে। এখানটায় বসে একটুখানি কান্নাকাটি করেছি বলে হাঁচি দিয়েছি, ওর ঘুমটা ভেঙে গেছে। এখন ওই মিনিটা আর এই মিনি এখনো ঘুমাচ্ছে। আর সেই ওই দিক থেকে এইটা এলো, এইটা প্রথমে এসে ওই যে এখানটায় শুয়েছিল, এখানটা থেকে শুয়ে আবার এখানটাতে এসে শুয়েছে। তাই ওকে ও দেখছে, মানে ও হলো এখানকার দলের রাজা, মানে ও ঠিক করবে। কানা আছে নাকি কি জানি। আবার সেই ওইদিকে একটা বেড়াল আছে, সেই ওই মাথায় বেড়ালটা দেখতে পাচ্ছে না, যে ছেলেটা নাচানাচি করছে ওখানে একটা বেড়াল আছে, ওকে ও দেখছে। এই চোখ বন্ধ করে ফেলেছে। ওর গাটা কিন্তু খুব পরিষ্কার। এদের নাম আছে, এই চারজনেরই নাম আছে, নামগুলি কি কি জানি না। এ হচ্ছে সেই একানব্বই নাকি বিরানব্বই ওখানের বেড়াল, মানে পাশের পাড়ায় রাজবাড়ির মাঠটা আছে, ছোট রাজবাড়ির মাঠটা, ও ওখানে মনে হয়। আর তো এসেই ঘুমিয়ে পড়েছে, গা চাটছে। আর ওই দিক দিয়ে ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ হচ্ছে। এর কিছুদিন আগেই কয়েকটা বাচ্চা হয়েছে এই মিনিটা। কি করতে চাইছে বুঝতে পারছি না। এবার এই তিনটে মিলে পাগল না। রগরটা দেখো, ঝগড়া হচ্ছে। এই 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 যা যা, সবসময় খালি কান্না। এই যা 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 যা। অবস্থা দেখো, হিটলার। এই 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 কি ছুরি তোকে, যা যা যা। তিন, এইটা ওইটা আর ওইটা, তিনটে মিলে এত ঝামেলা করেছে, এই বেচারিটাকে শুতেই দেয়নি।
যা লাস্ট পর্যন্ত শুয়েই পড়েছে।